যারা ৫ই আগস্টের পর রাজনীতিতে এসেছে তারা নির্বাচন চায় না, বললেন আমির খসরু। এদিকে আলোচনা হচ্ছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, বললেন সালাউদ্দিন আহমদ। জানাবো BNP র সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে যা বললেন হাসনাত। এবং সর্বশেষ জানাবো নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ কোন দিকে যাচ্ছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যারা ৫ই আগস্টের পর রাজনীতিতে এসেছে তারা নির্বাচন চায় না, বললেন আমির খসরু। BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেছেন, যারা নির্বাচনে যেতে চায় না তারা গণতন্ত্রের ধারায় নয়, বরং বিশেষ প্রক্রিয়ায় রাজনীতিতে এসেছে। খসরু বলেন, এই দলগুলো একটি পরিকল্পিত নিয়ন্ত্রিত রাজনীতির অংশ। তারা জনগণের প্রতিনিধিত্ব করে না, তারা গণতন্ত্রকে ভয় পায়, কারণ নির্বাচন হলে তাদের জায়গা থাকবে না। আলোচনা সভায় আমির খসরু আরো বলেন, এখন যারা নির্বাচন চায় না তারা আসলে ক্ষমতায় থাকার জন্য জনগণকে বাদ দিয়ে পেছনে দরজার পথ বেছে নিয়েছে। কিন্তু দেশের মানুষ এখন আর সেই পথ মেনে নেবে না। একটি সুষ্ঠু নির্বাচন ছাড়া এই দেশ চলতে পারে না। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, দেরি মানেই জনরোষ। আর যদি কেউ গণতন্ত্রের পথ রুদ্ধ করতে চায় তবে জনগণকে সঙ্গে নিয়ে তাদের প্রতিরোধ করা হবে। কোনো দল যদি ৫ই আগস্টের পরে রাজনীতিতে আসে তারা মানে তারা গণতন্ত্রের ধারায় আসেনি, তারা এসেছে অন্য কোনো শক্তির ছত্রছায়ায়। দেশের মানুষ এখন এসব বোঝে। নির্বাচন এড়ানোর চেষ্টা মানে গণতন্ত্রকে অবজ্ঞা করা। আলোচনা হচ্ছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, বললেন সালাউদ্দিন আহমদ। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, সরকার একের পর এক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা আনুষ্ঠানিকতা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাতে বাস্তব কোনো অগ্রগতি নেই। আলোচনা হচ্ছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। জনগণের আস্থার সংকট কাটিয়ে উঠতে হলে বাস্তব পদক্ষেপ প্রয়োজন, কেবল আনুষ্ঠানিকতা নয়। সালাউদ্দিন আহমেদ বলেন, আগামী ২রা জুন আবার আমাদের ডেকেছেন মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা এরকম বুঝেছি। আনুষ্ঠানিকতার আয়োজনে কোনো কমতি নেই, কিন্তু কাজের কোনো খবর নেই। আবার ডেকেছেন ২ তারিখে, দ্বিতীয় পর্বের আলোচনা আবার শুভ উদ্বোধন হবে। তিনি বলেন, ডিসেম্বরের আগে নির্বাচন দিতে হবে, এটা বাংলাদেশের মানুষের দাবি। একটিও কারণ নেই ডিসেম্বরের বাইরে নির্বাচন যাওয়ার। সংস্কার ও নির্বাচন চলমান প্রক্রিয়া। সংবিধান সংস্কার কমিশন যদি নিজেদের মতো করে সংবিধান পরিবর্তন করতে চায় তবে সে বিষয়ে জাতিকে একমত হতে হবে উল্লেখ করে BNP সিনিয়র এই নেতা বলেন, জোর করে চাপিয়ে দিলে সেটা গণতন্ত্র নয়, তা হবে আরেকটি বাকশাল। সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার হবে, সংস্কার আমাদের প্রধানতম এজেন্ডা। তার থেকে বেশি জরুরি ফ্যাসিবাদের বিরুদ্ধে বিচার। যারা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল সবাইকে কাঠগড়ায় নিয়ে আসা হবে, এটা আমাদের সর্বোচ্চ এজেন্ডা। কিন্তু নির্বাচন বাংলাদেশের মানুষকে এই ডিসেম্বরের মধ্যে দেবেন না বলে যে আশ্বস্ত করেছিলেন আমাদের সামনে, পরবর্তীতে সরে গেলেন, সেটা ঠিক করেননি। কিন্তু নির্বাচন বাংলাদেশের মানুষকে ডিসেম্বরের মধ্যে দেবেন বলে যে আশ্বস্ত করেছিলেন আমাদের সামনে, পরবর্তীতে সরে গেলেন, সেটা ঠিক করেননি। তিনি বলেন, নির্বাচন বিলম্বিত হওয়ার একটি কারণ নেই, আপনার সামনে যুক্তি নেই। কেন আপনি ডিসেম্বরের বাইরে গিয়ে নির্বাচন দেবেন সেটার পক্ষে একটি যুক্তি নেই। কিন্তু শুধু বলেন ডিসেম্বর থেকে জুন, কেন আছর পড়েছে আপনার যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে থাকতে হবে?
BNP র সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে যা বললেন হাসনাত। Sheikh Hasina র পতনে অগ্রণী ভূমিকা রাখা তরুণদের সমন্বয়ে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে সম্প্রতি অনলাইন টকশোতে অভিযোগ এনেছেন একটি রাজনৈতিক দলের প্রধান, যেখানে তিনি দাবি করেছেন এনসিপি পর্দার অন্তরালে BNP র সঙ্গে সিট ভাগাভাগি করেছে। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, সম্প্রতি আমরা লক্ষ্য করেছি একটি দলের প্রধান এক অনলাইন টকশোতে মন্তব্য করেছেন এনসিপি কিন্তু পর্দার অন্তরালে BNP র সঙ্গে সিট নেগোসিয়েশন করেছে। আমরা হাইপোথেটিক্যালি ধরে নিলাম পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেল, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন ডিসেম্বর না সবাই সেপ্টেম্বর নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। তিনি আরো বলেন, আমরা উল্লেখিত রাজনীতিবিদের প্রতি আমাদের সম্মান ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে বলতে চাই, BNP বা অন্য কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগি সমঝোতার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো দলের সঙ্গেই এনসিপি আসন ভাগাভাগি জনিত কোনো আলোচনায় যায়নি। কাজেই সম্মানিত রাজনীতিবিদের বক্তব্য অসত্য ও বিভ্রান্তিকর। দল হিসেবে এনসিপি সারা দেশের সাংগঠনিক বিবৃতিকে প্রধান লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে। এনসিপির বিরুদ্ধে নির্বাচন পেছানোর অভিযোগ নিয়ে হাসনাত লিখেছেন, আমরা আরও লক্ষ্য করেছি উল্লেখিত আলোচনা এবং অন্যত্র এনসিপি সম্পর্কে ভিত্তিহীন এক ইমপ্রেশন তৈরির চেষ্টা হয় যে দল গোছানোর স্বার্থে এনসিপি নির্বাচন পেছাতে চায়। আত্মপ্রকাশের পর থেকে এনসিপি বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চেয়ে আসছে। নির্বাচনের ব্যাপারে এনসিপির অবস্থান তুলে ধরে হাসনাত বলেন, এনসিপি বলে এসেছে যেহেতু আওয়ামী লীগ আমলের ভুয়া নির্বাচনগুলোতে জনগণের ভোটাধিকার বাস্তবায়ন হয়নি, কাজেই আসন্ন নির্বাচন হতে হবে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন, যাতে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনীয় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, প্রশাসনিক সংস্কারগুলো সম্পন্ন করতে হবে। হাসনাত আরো বলেন, এনসিপি মনে করে প্রশাসনিক সংস্কার সহ অন্যান্য মৌলিক সংস্কার সম্পন্ন করে নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন করা সম্ভব। তবে সংস্কার ব্যতীত আয়োজিত নির্বাচন একচেটিয়া ও একপেশে হওয়ার সম্ভাবনা প্রবল। জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার ও জুলাই ঘোষণাপত্র জারির আহ্বান জানিয়ে হাসনাত লিখেছেন, জনগণের ভোটাধিকার আদায়ের লক্ষ্যে এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সুষ্ঠু গণপরিষদ ও আইনসভার নির্বাচন আয়োজন করতে হবে। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তী সরকার কর্তৃক প্রতিশ্রুত জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে হাসনাত লিখেছেন, যেন তেন ও প্রশ্নবিদ্ধ নির্বাচন যেন স্রেফ ক্ষমতায় যাওয়ার সিঁড়ি না হয়, বরং মৌলিক সংস্কারের মাধ্যমে অর্থবহ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে বাংলাদেশ রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, এনসিপি সেই প্রত্যাশা করে। সংশ্লিষ্ট সকল পক্ষকে বিভ্রান্তি এড়িয়ে বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে এনসিপি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ কোন দিকে যাচ্ছে? দেশের রাজনীতিতে আবারও মতবিরোধ, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এমন বক্তব্যে সরকারকে কড়া বার্তা দিয়েছে BNP. দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত বুধবার এক সমাবেশ নির্বাচন নিয়ে এমন অবস্থান তুলে ধরে অভিযোগ করেন, সরকার নির্বাচন নিয়ে টালবাহানা করছে। মূলত BNP ডিসেম্বরের নির্বাচনের দাবি পুরানো, তবে এতদিন সরকারকে সরাসরি চাপের মধ্যে যায়নি দলটি। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ডিসেম্বরে নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়ার পর দলটি কঠোর অবস্থানে যাওয়ার ইঙ্গিত দেয়। অনেকেই ধারণা করেছিলেন বুধবারের সমাবেশ থেকে নির্বাচনের দাবিতে কোনো কর্মসূচিও ঘোষণা করতে পারে BNP, তবে সেটা না হলেও BNP তার কঠোর অবস্থান তুলে ধরে। তবে BNP ডিসেম্বর নিয়ে নির্দিষ্ট রোডম্যাপ চাইলেও সব দলই যে একই পথে হাঁটছে তা নয়, দলগুলোর আবার ভিন্ন ভিন্ন বক্তব্য আছে। ফলে সরকার BNP র দাবি মানলে সেটা অন্য দলগুলোর মধ্যে কি প্রতিক্রিয়া তৈরি করবে তা নিয়ে উদ্বেগ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন যখনই হোক সেটা রোডম্যাপ এখন ঘোষণা করলে সমস্যা কোথায়? রোডম্যাপের ঘোষণা চাওয়া বা না চাওয়ার পেছনে দলগুলোর হিসাব নিকাশ কি আছে? সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে BNP নেতারা যখন সাক্ষাৎ করেন তখনই ডিসেম্বরে নির্বাচন দাবির বিপরীতে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্দিষ্ট কোনো আশ্বাস আসেনি, বরং তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন পুরনো এই সময়সীমায় নতুন করে তুলে ধরেছেন BNP নেতাদের সামনে। এছাড়া বুধবারও জাপান সফরকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে কোনো পরিস্থিতিতে এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে একটি সাধারণ নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন বলে তার প্রেস উইং জানিয়েছে। ফলে এটা স্পষ্ট, ডিসেম্বরে নির্বাচন নিয়ে সরকারের নির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি নেই। কিন্তু তাহলে BNP এখন কি করবে? বিশেষ করে তারেক রহমানের কড়া বার্তার পরও যখন সরকার থেকে কোনো রোডম্যাপের আশ্বাস নেই, তখন BNP আসলে কি করতে পারে? এর উত্তরে এটা স্পষ্ট যে নির্বাচনের দাবিতে দলটি আপাতত কোনো কর্মসূচিতে যাচ্ছে না, কিন্তু রাজনীতিতে আলোচনা হচ্ছে। BNP সরকারের উপর রাজনৈতিক চাপ তৈরির দিকে এগোচ্ছে, কিন্তু BNP কিভাবে চাপ তৈরি করতে পারে? দলটি অবশ্য ইতিমধ্যেই এর দুটো নমুনা দেখিয়েছেন। প্রথমটি হচ্ছে ঢাকা দক্ষিণের মেয়র ইস্যুদের টানা কয়েকদিনের আন্দোলন করে। এই আন্দোলন সরকারকে দৃশ্যত অস্বস্তিতে ফেলে দেয়। আর দ্বিতীয়টি হচ্ছে সরকারের তিনজন উপদেষ্টাকে পদত্যাগের জোরালো দাবি ধরে, যার ফলে সরকার তো বটেই, একই সঙ্গে ছাত্রদের দল এনসিপির জন্য এক ধরনের অস্বস্তিকর অবস্থা তৈরি হয়। উদ্ভূত পরিস্থিতিতে সৃষ্টি অবিশ্বাস অভিযোগ, পাল্টা অভিযোগ আর বিশৃঙ্খলার মধ্যে প্রধান উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এমন বক্তব্য ছড়িয়ে পড়ে। অর্থাৎ BNP চাইলে সরকারের উপর চাপ তৈরি করতে পারে, সেটা স্পষ্ট। সামনে সেই চাপ আরো বাড়বে, কারণ BNP ঘোষণা দিয়ে বলছে দাবি মানা না হলে তারা আর সরকারকে সহযোগিতা করবে না। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ইলেকশনের রোডম্যাপ ঘোষণা করে এখন সময়ের দাবি। এটাকে যদি প্রধান উপদেষ্টা গুরুত্ব না দেন তাহলে সরকারকে আমরা যে অব্যাহতভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছি সেটা দিয়ে যাওয়াটা আমাদের পক্ষে কঠিন হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয়, ফলে নানা রকম অস্থিরতা এবং দাবি দেওয়া আন্দোলন সামাল দিতে অতীতে সরকারকে বেগ পেতে হয়েছে। সম্প্রতি আবারও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরব হয়েছে নানা পক্ষ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।